যে মুভিটি দুই হাজার চব্বিশ সালে ইন্ডিয়ার হাইস্ট লেভেলের মুভি হতে চলেছে এবং দর্শকদের মনে জায়গা করে ফেলে এবং দর্শকদের মন জয় করে ফেলে, যে মুভিটির কথা বলছি সেই মুভিটি হচ্ছে মহারাজ। হ্যাঁ, মহারাজের মুভি, যেটি অল টাইম ব্লকবাস্টার দিকে হাঁটতে চলেছে, যেটি বিজয় সেতুপতি অভিনয় করেছে সেই মুভিটি। তো বিজয়ের ক্যারিয়ারে এটি পঞ্চাশতম মুভি হতে চলেছে, যা নেট দুনিয়ার বাইরে এই মুভিটি হাত ছুঁয়েছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। হ্যাঁ, বিজয়ের মুভি বলেছিলাম যেটি যেটি মহারাজ মুভিটি রিলিজ দেওয়া হয় দুই হাজার চব্বিশ সালে। সেই মুভিটি কিন্তু দর্শকদের মনে জায়গা করে ফেলেছে এবং দর্শকদের মন ছুঁয়ে গেছে সেই মুভিটি। তো সেই মুভিটি কিন্তু হিন্দি ভার্সনটি রিলিজ দেওয়া হয়েছে এবং সেই মুভিটি দেখার পর আমি খুব ভালো একটা সাফল্যের দিকে বলবো। সেই মুভিটি কিন্তু প্রায় বিশ কোটি টাকা বাজেটের মুভি যখন একশো পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে ফেলে মহারাজ মুভি। সেই মুভিটি কাহিনীটি কিন্তু শুরু হয় একটি বিজয় যখন সেলুনে, হঠাৎ বিজয় যখন একটি সেলুনের দোকান দেওয়া হয়, সেই নিজের দোকানে চাকরি করে, হঠাৎ তার ঘরে চোর ঢোকে। তার ঘরে কিন্তু চোর বসেছিল এবং চোর তার ঘরকে পাহারা দিচ্ছিল, কিন্তু সে সে ব্যাপারটা মানতে পারছে না। হঠাৎ একটি ডাস্টবিন চুরি করে নিয়ে যায় সেই চোরেরা। সে ডাস্টবিনকে উদ্ধার করতে থানায় যায় তিনি একটি মামলা এফআইআর করতে, কিন্তু পুলিশ সেই ডাস্টবিনের জন্য মামলা নেয় না এবং চোরকে খুঁজতে দেয় না এবং চোরকে খুঁজে না। অবশেষে থালাপাতি কিন্তু বিশ লাখ টাকা থেকে সতেরো লাখ টাকা অস্তি দিতে রাজি হয় সেই চোরদেরকে ধরার জন্য, কিন্তু তারপর পুলিশ সেই চোরদেরকে ধরার জন্য রাজি হয়। অবশেষে ভাবুন তো, এই একটি ডাস্টবিনের জন্য পুলিশ কতটা ভাবে সেই চোরদেরকে ধরতে রাজি না হলেও অবশেষে ঘুষ দিয়ে কিন্তু সেই পুলিশদেরকে সেই চোরদেরকে ধরার জন্য চেষ্টা করছে। অবশেষে যেসব ফাইট স্ক্রিনগুলো দেখানো জাস্ট দেখার মতো ছিল। সেই মুভিটি কিন্তু আপনারা যদি পুরো ক্যারিয়ারটা যদি দেখতে চান তাহলে সেই মুভিটি আপনাদের দেখতে হবে নেটফ্লিক্সে। হঠাৎ নেটফ্লিক্সে সেই মুভিটি রিলিজ দেওয়া হয়েছে, সেখানে আপনারা সেই মুভিগুলো দেখতে পারবেন। তো হিন্দি ভার্সনও দেখতে পাবেন। তো এটাই হচ্ছে মহারাজের হাইস্ট ক্যারিয়ার পঞ্চাশতম মুভি, যেটি ইন্ডিয়াতে আর কখনো দেখা যায়নি। দুই হাজার চব্বিশ সালে এটি হঠাৎ বলা হয়েছে যে একশো পঞ্চাশ কোটি টাকার বাজেটের মুভি সেই লেভেলের হতে চলেছে। মাত্র বিশ কোটি টাকার বাজেটের মুভি একশো পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে ফেলেছে। ভাবুন, এই মুভিটি সকলকে হার মানিয়েছে এবং যে দর্শকরা আছে সেই দর্শক কিন্তু বারবার দেখতে হলে যাচ্ছে এবং হলগুলো এখনও চলছে সেই মহারাজ মুভিটি। তো এটাই হচ্ছে ইন্ডিয়ার হাইস্ট লেভেল। যদি আপনারা মুভিটা না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। অবশেষে নেটফ্লিক্সে গিয়ে আপনারা সেই মুভিটি দেখতে হবে। তো এটাই হচ্ছে মহারাজের ইন্ডিয়ার সর্বকালের শ্রেষ্ঠ মুভি হতে চলেছে এটি। এই মুভিটি কিন্তু যেসব ফাইটগুলো, সেই ফাইটগুলো কিন্তু অ্যাকশনে ভরপুর ছিল, দেখার মতো ছিল।
তো এটাই হচ্ছে এই মুভি যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যদি তৈরি করা হতো তাহলে ভাবেন সেই লেভেলে কয় কোটি টাকা ইনকাম করতে পারতো। মোট নিয়ে দশ কোটির উপরে যেতেই পারতো না। সেই মুভি বিশ কোটি টাকা বাজেটের মুভি আজ একশো পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে ফেলেছে। তো এটা হচ্ছে বিজয় সেতুপতির একটি বড় কমার্শিয়াল মুভির অ্যাকশন পঞ্চাশতম মুভি। তো এটা দিয়ে কেরিয়ারের শুরু তার জার্নিটা। তো অবশেষে সে সেলুন মুভি একশো পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে ফেলেছে। তো ভাবুন একটা ডাস্টবিনের জন্য সে এতটা ভয়ঙ্কর হতে পারে এবং তারপরে শুরু হয় তার ফাইটিং দৃশ্যগুলো দেখার মতো ছিল। তো এটা ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন। বিজয়ের অন্য মুভি যেসব আগে রিলিজ দেওয়া হয়েছিল, আগে যেসব মুভি করছিল সেই সব মুভি কিন্তু ব্যবসা না পারলেও, ব্যবসা না করতে পারলেও, ইনকাম না করতে পারলেও, হলে না চলতে পারলেও এই মহারাজ মুভি দিয়ে কিন্তু তার ক্যারিয়ার কিন্তু শুরু হয়েছে। হঠাৎ কেউ আর আটকাতে পারছে না এবং পরিচালকটাও বুঝতে পারছে যে ক্যারিয়ারের শুরু থেকে বিজয়ের এই মহারাজ মুভি দিয়েই তার ক্যারিয়ার শুরু হয়েছে। তো সেই সব মুভি ব্যবসা না করলে কিন্তু এই মহারাজ মুভি দিয়েই কিন্তু তার ডবল ইনকাম শুরু হয়েছে। তো এটাই হচ্ছে বিজয়ের ক্যারিয়ার পঞ্চাশতম মুভি, যা পরিচালকরা বুঝতে পারছে যে বিজয়ের ক্যারিয়ার শুরু হচ্ছে এই পঞ্চাশতম মুভি দিয়ে, যা মহারাজ মুভির প্রথম ব্যবসায়ী আইকন হিসাবে তিনি ব্যবসার সাফল্য মুখ এগিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে বিজয়ের। তো বিজয়ের যে মুভিগুলো আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। বিজয় কিন্তু এইবারে বুঝিয়ে দিয়েছে পরিচালকদেরকে যে তিনি যে মুভি করছে মহারাজ মুভি দিয়ে কিন্তু তার ব্যবসার সাফল্য শুরু হয়েছে। এখন তাকে বসানো যাবে না, যেসব বাকি যে মুভিগুলো আসবে সেই সব মুভি হোক কমার্শিয়াল বা নেটফ্লিক্স ছবির মতো তাকে দিয়েই করাবে। তো অবশেষে সেই আগের মুভি থেকে তিনি বেরিয়ে এসেছে বিজয় সেতুপতি। তো তার মুভি কিন্তু এখন হলে চলবে এবং দর্শকরা দেখবে। তো এটাই হচ্ছে বিজয়ের মুভির ক্যারেক্টার, যা পঞ্চাশটা মুভি তিনি করেছেন, পঞ্চাশতম তিনি এই মুভি শুরু হচ্ছে তিনি এই মহারাজ মুভির হাত ধরে কিন্তু তার পঞ্চাশতম মুভি শুরু হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।